আল্লাহর বান্দা গেছেন গিয়া, এটা আমার কথা না, বাংলাদেশের উল্লেখযোগ্য একজন শাইখুল হাদিস আল্লামা ইউসুফ মাহমুদি উনার জবান থেকে আমি শুনেছি। আমার কথা যদি মিথ্যা হয় ওই শাইখুল হাদিস সাহেবের কথা মিথ্যা হবে, কথা ঠিক কিনা? কথা জোরে এখন ঠিক কিনা? আল্লামা আবু ইউসুফ মাহমুদি দামাত বারাকাতুহু উনি বলেছেন, আল্লাহর ওলি নুরউদ্দিন গহরপুরী রহমাতুল্লাহি আলাইহি উনি সুদূর জামালপুর, আমরা এত দূর মাহফিল করতে যাই না, জীবনে একবার গেছিলাম জামালপুর থেকে আরো 30 কিলোমিটার দূরে ইসলামপুর থানা, এত লম্বা রানিং পথ, ফজরের পরে এখান থেকে রওনা দিলে ওই জায়গাতে এশার আজান পরে এত লম্বা রাস্তা। একবার গেছিলাম, আর আমি যাই নাই, কই তোবা এত দূর। আল্লাহর ওলি রাত্রে মাহফিল করলেন, উনি ওয়াজ করলেন, রাত্র বাজে একটা, জোরে এখন কয়টা বাজে? আর একটু জোরে এখন কয়টা? রাত্র বাজে একটা। আপনার আর তো বাজে কয়টা? মাত্র বাজে 11টা 11। এখন অনেকের চৌকো দেখা যায় দৌড় লিছে, কিন্তু এই সময় যদি আপনি বাড়িতে থাকতা, এই যে আজরাইল আপনার দ্বারা আসেনি, কথা জোরে কইন না। এখনো তো চৌকা খালি বড়ির মতো বাইতেছে, ফালাই দিব, কিন্তু ঘরের মধ্যে থাকলে এই আজরাইল যদি হাতের মতো থাকতো ঘুমাইল না, শতানে হইল না আসসালামু আলাইকুম ভাই সাহেব, ঘুম আমি আইতে দিতাম না, আমি তোমার সাথে আছি। কথা জোরে এখন ঠিক কিনা? এসব ঘুম 5 মাইল দূর রাখলো না, আর এখন ঘুমে দৌড় লিছে না। আল্লাহর ওলি এবার বললেন, ওরে ছাত্র, আমি এবার যাই মুবি, আমারে তুমি রাখতে পারবা না। আল্লাহর বান্দা বলে, ও হুজুর, এই রাত্র গণ কুয়াশা ঠান্ডার সময়, গাড়ির কোনো ব্যবস্থা নাই, বিমানবন্দর নাই, আপনি কেমনে যাবেন? আল্লাহর ওলি বললেন, এ আল্লাহর বান্দা, যাওয়া না যাওয়ার বিষয়টা আমার, তোমার দায়িত্ব হলো আমাকে কয়েকজন ছাত্র দিয়ে আমাকে নদীটা পার করে দিয়া দাও। সুবহানাল্লাহ, জোরে হইন। তুমি আমারে কয়েকজন ছাত্র দিয়া, আগে তো এরকম লাইটের পাওয়ার আছিল না, 30 থেকে 35 বছর আগের ঘটনা, এ হারিকেন ছিল, কয়েকজন ছাত্র উনি পাঠায় দিয়েছেন। হুজুর যখন নদী পার হয়ে গেলেন, হুজুর এবার ছাত্রদেরকে বললেন, ওরে আল্লাহর বান্দারা শোনো, আমি এবার নদী পার হয়ে গেছি, এবার আমি আমার যাইতে পারবো, কোনো সমস্যা হইতো না, তোমরা মাদ্রাসায় চলিয়া যাও। সুবহানাল্লাহ।
হুজুরের সঙ্গে যে খাদেম ছিল, ওই খাদেমও হুজুরের সাথে আছে। হুজুর এবার বললেন, ওরে আল্লাহর বান্দা শোনো, যায় নামাজ বিছাও, দুই রাকাত নামাজ পড়ো, আমরা জামালপুর তাকিয়া আমরা যাইমু সিলেট। সুবহানাল্লাহ। আমি আল্লাহকে তোমরা ভয় করো, ভয় করার মতো। ওরে মুসলমান ভালো করে শোনো, আমরা যখন আমরা নিজের চক্ষু দিয়ে আমরা পুলিশ দেখি, দিলের ভিতরে ভয় আসে না? না কথা জোরে হয় না? আপনি যদি ওয়ারেন্টের আসামি হন আর আপনাকে পুলিশে দেখে, আপনিও পুলিশকে দেখেন, ভয় আয়নি। সেনাবাহিনী চোখের সামনে পড়লে আমাদের দিলের ভিতরে একটা ভয় আসে না নাই? খালা বাহিনী দেখলে তো আর বেশি ভয় তৈরি হয় রে, আসে না নাই? আর একটু জোরে হয়। কিন্তু রে ভাই, যদি আমাদের চোখের সামনে সাপ পড়িয়া যায়, কিং কুবরা আলদ সাপ, তাইলে তো আর জান বাঁচানো ফরজ, ঠিক কিনা? কেমনি দৌড় দিতাম, লঙ্গি জাগাতা কোনো সমস্যা নাই, ইজ্জত পরে আগে জান বাঁচাই, ঠিক কিনা? ইজ্জতে 12টা বাজে গেছে, আগে জান খান বাঁচাই লই। কথা জোরে হইন না আমার ভাইয়েরা। কিন্তু রে ভাই, সাপ যখন চলিয়া যায়, প্রশাসন যখন আমার চোখের সামনে থেকে চলিয়া যায়, এরপরে কি আমার দিলের ভিতরে ভয় তাকে না যায় কি? কথা জোরে হইন না, ভয় তাকে না যায় কি? আরো প্রশাসনে গাইলে, ওই এরা আমি ডরাইনি, কুত্তাই তোরে ডরায় না, আমি তোরে ডরাইনি। অথচ এর আগে গলার পানি আসিল না, গলার পানি শুকাই গেছে কি? কথা জোরে হন ঠিক কিনা? যদি আমার দূরে লইয়া যাই, আমি তো ওয়ারেন্টের আসামি। কথা জোরে হন ঠিক কিনা? আমার ভাইয়ারা, আমার আল্লাহ এবার বললেন, এ মুসলমান ভালো করে শুনলাম, সাপ দেখলে যেরকম তোমার দিলের ভিতরে ভয় তৈরি হয়, এরকম ভয় আমি আল্লাহরে করলে চলবে না। প্রশাসন দেখলে যেরকম ভয় হয়, এরকম ভয় আমি আল্লাহকে পাইলে চলবে না। আমার আল্লাহ বলেন, বান্দা শোনো, আমি আল্লাহকে এরকম ভাবে ভয় করা দরকার, যেই ভয় করলে তুমি নাফরমানি করতে পারো না, যেই ভয় করলে তুমি গাঞ্জা খাইতে পারো না, যেই ভয় করলে তুমি নামাজ ছাড়তে পারো না, যেই ভয় করলে এক কথায় তুমি সুদের কারবার করতে পারো না, যেই ভয় করলে তুমি ঘুষ খাইতে পারো না, যেই ভয় করলে তুমি হারাম ব্যবসা করতে পারো না। ওরে মুসলমান ভালো করে শোনো, যেই ভয় করলে তোমার দিলের ভিতরে মাদ্রাসার ভালোবাসা ঢুকিয়া যায়, যেই ভয় করলে তোমার দিলের ভিতরে উলামায়ে কেরামের ভালোবাসা ঢুকিয়া যায়, যেই ভয় করলে তোমার দিলের ভিতরে মসজিদের ভয় ঢুকিয়া যায়, ভালোবাসা ঢুকিয়া যায়, ঠিক কিনা? এরকম ভয় করতে হবে। যেই ভয় করলে মানে যাবতীয় গুনাহ দিনে হোক রাত্রে হোক অন্ধকারে হোক প্রকাশ্য হোক সব গুনাহ থেকে আমি বাঁচতে পারি, এরকম ভয় করার কথা আল্লাহ আমাদেরকে বলেছেন। জুড়ে হন ঠিক কিনা? এরকম ভয় আমরা দিলের ভিতরে আছে না? আমরা দিলের ভিতরে এরকম ভয় নাই। আমার ভাইয়েরা, আমার আল্লাহ এবার বললেন, এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আমি আল্লাহকে যদি তোমরা ভয় করার মতো ভয় করতে পারো, তাহলে রে বান্দা শোনো, বেশি দিন লাগবে না, কয়েক দিনের ভিতরে আমি আল্লাহ তোমাদেরকে আমি আল্লাহর খাস ওলি বানাইয়া ফেলাইব। সুবহানাল্লাহ। কোন বান্দার ভিতরে যদি আল্লাহর ভয় থাকে, সে তো আল্লাহর খাস ওলি। মা কথা জোরে হন ঠিক কিনা? আর একটু জোরে হন ঠিক কিনা? এ মুসলমান ভাই, গোটা বিশ্বে যত আল্লাহর ওলিরা তারা আছে, আল্লাহর ভয় ছাড়া তারা আল্লাহর ওলি হইছে না, বরং তাদের দিলের ভিতরে আল্লাহর ভয় ছিল। এজন্যই মহান আল্লাহ তাদেরকে আল্লাহর ওলি বানাইয়া দিছেন, ঠিক কিনা? আল্লাহর ভয় ছাড়া আল্লাহর ওলি হওয়া যায়? কথা আসতে হয় না, আল্লাহর ভয় ছাড়া আল্লাহর ওলি হওয়া যায়নি। না না, আল্লাহর ভয় ছাড়া আল্লাহর ওলি হওয়া যায় না। এ মুসলমান ভাই, ভালো করে শোনো, উলামায়ে কেরামের দিলের ভিতরে সবচেয়ে বেশি ভয় হলো কার? আর একটু আস্তে হন কার? আর একটু জোরে বলেন কার? আমার ভাইয়েরা, আমার আল্লাহ কোরআনে কারীমের মধ্যে আমার আল্লাহ বলেন, এ মুসলমান ভালো করে শোনো, এই গোটা দুনিয়ায় সবচেয়ে বেশি আমি আল্লাহকে ভয় করে উলামায়ে কেরাম, ঠিক কিনা? আল্লাহর ভয় সবচেয়ে বেশি কার দিলের ভিতরে আছে? উলামায়ে কেরামের ভিতরে। কথা হন ঠিক কিনা? এই যে আপনাদের মাদ্রাসা আছে না নাই? এই যে মাদ্রাসার চিন্তা, মাদ্রাসার টেনশন উলামাদের ভিতরে কম না বেশি? আর একটু যখন কম না বেশি? এ মুসলমান ভাই, ভালো করে শুনবা, আমাদের সিলেট বিভাগের একজন আল্লাহর ওলি ছিলেন আল্লামা নুরুদ্দিন গহরপুরী রহমতুল্লাহ আলাইহি। নাম শুনছেন আপনারা? আর একটু আস্তে এখন শুনছেননি? মুসলমান ভাই ভালো করে শুনেন, আল্লামা গহরপুরী রহমতুল্লাহ আলাইহি কত বড় মাপের আল্লাহর ওলি ছিলেন। ওনাদের দিলের ভিতরে মনে হয় আল্লাহর ভয় ছিল না। আর একটু আস্তে এখন, ওনাদের দিলের ভিতরে আল্লাহর ভয় ছিল কি ছিল না? ওই আল্লাহর ওলি নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহ আলাইহি, ওনার এক ছাত্র, ওনার কাছে যে ছাত্র লেখাপড়া করেছে তার বাড়ি হলো ময়মনসিংহ বিভাগ, জামালপুর ডিস্ট্রিক্ট, জামালপুর। হুজুরে দাওয়াত দিছে, হুজুর আমার মাদ্রাসার একটা দোয়া মাহফিল, আপনি আসতে হবে, আপনি না আসলে হবে না, আপনাকে আমি চাই। আমার মহল্লার উলামায়ে কেরাম, আলেম উলামা, সাধারণ জনগণ আপনাকে চায়। হুজুর তখন বললেন, অনেক দূরের রাস্তা, আমি যাব কেমনে, অনেক কষ্ট হয়ে যাবে। উনি বললেন, হুজুর যেভাবেই হোক আপনি আসতে হবে। হুজুর ওয়াদা করছেন, ঠিক আছে, তুমি যেহেতু আমার ছাত্র, আমি ওয়াদা করলাম আমি তোমার মাহফিলে আমি যাব। তবে আল্লাহর বান্দা শোনো, আজকে যদিও বুধবার হয়, বৃহস্পতিবার সকালে আমার মাদ্রাসার দরসে বুখারী, আমি প্রতিদিন ফজরের নামাজের পরে আমি দরসে বুখারী আমি পড়াই, ছাত্ররা আমার জন্য অপেক্ষা করবে। সুবহানাল্লাহ যেন ছাত্ররা আমার জন্য অপেক্ষা করবে। কাজে আমি রাত্রে মাহফিল করে আবার রাত্রে চলে আসি। ছাত্রের কথা হইল, হুজুর আপনাকে আইন, যাওয়া না যাওয়া পরি না আমার কথা জোরে ঠিক কিনা? আপনি আগে আইন, আপনার আগে আমরা ভাই লইয়ের পরে আমরা বাকিটা দেখেন। আল্লাহর বান্দা গেছেন গিয়া, এটা আমার কথা না, বাংলাদেশের উল্লেখযোগ্য একজন শাইখুল হাদিস আল্লামা ইউসুফ মাহমুদি, উনার জবান থেকে আমি শুনেছি। আমার কথা যদি মিথ্যা হয়, ওই শাইখুল হাদিস সাহেবের কথা মিথ্যা হবে। কথা ঠিক কিনা? কথা জোরে এখন ঠিক কিনা? আল্লামা আবু ইউসুফ মাহমুদি দামাত বারাকাতুহু উনি বলেছেন, আল্লাহর ওলি নুরুদ্দিন গহরপুরী রহমাতুল্লাহি আলাইহি, উনি সুদূর জামালপুর, আমরা এত দূর মাহফিল করতে যাই না, জীবনে একবার গেছিলাম জামালপুর থেকে আরো 30 কিলোমিটার দূরে ইসলামপুর থানা, এত লম্বা রানিং পথ, ফজরের পরে এখান থেকে রওনা দিলে ওই জায়গাতে এশার আজান পরে এত লম্বা রাস্তা। একবার গেছিলাম, আর আমি যাই নাই, কই তোবা এত দূর।
আল্লাহর ওলি রাত্রে মাহফিল করলেন, উনি ওয়াজ করলেন, রাত্র বাজে একটা, জোরে এখন কয়টা বাজে? আর একটু জোরে এখন কয়টা? রাত্র বাজে একটা। আপনার আর বাজে কয়টা? মাত্র বাজে 11টা 11। এখন অনেকের চৌক দেখা যায় দৌড় লিছে, কিন্তু এই সময় যদি আপনি বাড়িতে থাকতা, এই যে আজরাইল আপনার দ্বারা আসেনি, কথা জোরে কইন না। এখনো তো চৌকা খালি বড়ির মতো বাইতেছে, ফালাই দিব, কিন্তু ঘরের মধ্যে থাকলে এই আজরাইল যদি হাতের মতো থাকতো ঘুমাইল না। শতানে হইল না, আসসালামু আলাইকুম ভাই সাহেব, ঘুম আমি আইতে দিতাম না, আমি তোমার সাথে আছি। কথা জোরে এখন ঠিক কিনা? এসব ঘুম 5 মাইল দূর রাখলো না, আর এখন ঘুমে দৌড় লিছে না। আল্লাহর ওলি এবার বললেন, ওরে ছাত্র, আমি এবার যাই মুগি, আমারে তুমি রাখতে পারবা না। আল্লাহর বান্দা বলে, ও হুজুর, এই রাত্র ঘন কুয়াশা ঠান্ডার সময়, গাড়ির কোনো ব্যবস্থা নাই, বিমানবন্দর নাই, আপনি কেমনে যাবেন? আল্লাহর ওলি বললেন, এ আল্লাহর বান্দা, যাওয়া না যাওয়ার বিষয়টা আমার, তোমার দায়িত্ব হলো আমাকে কয়েকজন ছাত্র দিয়ে আমাকে নদীটা পার করে দিয়ে দাও। সুবহানাল্লাহ, জোরে হইন। তুমি আমারে কয়েকজন ছাত্র দিয়া, আগে তো এরকম লাইটের পাওয়ার আছিল না, 30 থেকে 35 বছর আগের ঘটনা, এ হারিকেন ছিল, কয়েকজন ছাত্র উনি পাঠায় দিয়েছেন। হুজুর যখন নদী পার হয়ে গেলেন, হুজুর এবার ছাত্রদেরকে বললেন, ওরে আল্লাহর বান্দারা শোনো, আমি এবার নদী পার হয়ে গেছি, এবার আমি আমার যাইতে পারবো, কোনো সমস্যা হইতো না, তোমরা মাদ্রাসায় চলিয়া যাও। সুবহানাল্লাহ। হুজুরের সঙ্গে যে খাদেম ছিল, ওই খাদেমও হুজুরের সাথে আছে। হুজুর এবার বললেন, ওরে আল্লাহর বান্দা শোনো, যায় নামাজ বিছাও, 2 রাকাত নামাজ পড়ো, আমরা জামালপুর তাকিয়া আমরা যাইমু সিলেট। সুবহানাল্লাহ। জামালপুর থেকে কই আইবা? কয়েকশো কিলোমিটার দূর, কয়েকশো, সুবহানাল্লাহ আসতে হয় কয়েকশো কিলোমিটার। উনি যখন ওযু করলেন, নামাজ পড়লেন, কিছুক্ষণ পর দেখা গেল সিলেটের গহরপুর মাদ্রাসার ছাত্ররা দেখে হুজুর দেখা যায় যায় নামাজে মসজিদের সামনে। সুবহানাল্লাহ। হুজুর যায় নামাজে, হুজুর না গেলা জামালপুর, এখন কইতে গেল। আল্লাহর ওলিদের কেরামত আছে না নাই? মকদা জোরে কন্যা, আল্লাহর ওলিরা মাঝে মাঝে কেরামত দেখাইতে পারেননি, এটা দেখায় খেডা আর একটু জোরে কইন কে? এ মুসলমান ভাই, এত বড় আল্লাহর ওলি হয়েছেন আল্লামা গহরপুরী রহমাতুল্লাহি আলাইহি, দিলের ভিতরে মনে হয় আল্লাহর ভয় আসিল না? আর একটু আসতে হইন না কেন? আর একটু জোরে হইন, জোরে হইন, আসিল কে আসিল না? ওরে আল্লাহর বান্দা, এজন্য আল্লামা গহরপুরী রহমাতুল্লাহি আলাইহির মতো আপনি হতে পারবেন আপনার দিলের ভিতরে যদি আমার মালিকের ভয়টা ঢুকাইতে পারেন, ঠিক কিনা?